তো দারুণ রে, এইটা নিমু নাকি লালটা?
আরে ফ্রি অ্যাক্টিভিটি kawchar ভাই না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছো না?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পেজে আমি ভিডিও দেখি, আপনার পেজে আমার ফলো দেওয়া হ ভাই।
তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই যান, আমি ওই যে বেবির জন্য ই নিচ্ছি তো।
আপনার ভাই আপনার ওই যে পেজে দেখছি অনেক মানুষ ভাইরাল হয়। আমার এলাকার এক মামা আছে, মামা ভাইরাল হয়েছে গান গায়ে।
আচ্ছা, হ কি বল, আমি তো একটু তারার ভিতরে আছি, আমার আবার এগুলো নিয়ে বাসায় যেতে হবে, বাবু কানতেছে।
আমার ভাই অনেক ইচ্ছা আমি আপনার পেজে ভাইরাল হবো ভাই। না না ভাই, এক শুধু একটা গান গাবো ভাই, শুধু একটা গান ভাই।
আমি পরে এক সময় নিব ভাইয়া, আমি তো বাণিজ্য মেলা আসছি আমাদের মানিকগঞ্জ, তো এখানে আসলে এসে ওই যে আমার এই বাবুর জন্য একটা ই কিনতে চাচ্ছিলাম।
না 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 ভাই না না, সমস্যা নাই ভাই।
ভাই এটা কত টাকা ভাইয়া? এটা কত টাকা? ষাট টাকা না?
একটা একটা গান ভাই, শুধু একটা গান, শুধু না ভাই, শুধু শুধু একটা গান ভাই, শুধু একটা গান।
ষাট ভাইয়া পরে নিমুনি, দেখেন কথা বলতেছি, একটু পরে নিমু বা অন্যদিন নিমুনি।
আমি একটা গান ভাই আপনার পেজে আমি ভাইরাল হতে চাই। না ভাই না না না, আমার ভাই ভাই একটা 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 গান নেন ভাই, আমি ভাই ভাইরাল হবো ভাই আপনার পেজে।
আচ্ছা ভাই এটা কত টাকা রাখতে পারবেন? ষাট টাকা না? ষাট টাকা রাখতে পারবেন? ভাই আপনি বুঝতেছেন না, পরে নিমুনি।
না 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 ভাই, আমি আপনার পেজে ভাইরাল হবো ভাই, আমি আপনার পেজে ভাইরাল হবো ভাই।
আচ্ছা ভাই একটু পরে আপনার সাথে কথা বলতেছি। ভাই আপনি ডিস্টার্ব করবেন, আপনি বুঝতেছেন না কে?
একটা গান, না না না, একটা গান, একটা গান ভাই, একটা গান ভাই, একটা গান।
পরে নেন, পরে এক সময় নেই।
আমার অনেক ইচ্ছা ভাই আমি আপনার পেজে ভাইরাল হবো ভাই।
কি একটা শুরু করছেন, মানে যে জায়গায় যাই মানুষ সেভাবে না ভালো লাগে।
না না ভাই, একটা একটা গানই, না না ভাই, একটা গান, না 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 না, আপনার পেজে আমি ভাইরাল, না না ভাই, আমার এখন নিতে হবে।
ঠিক আছে আপনারা দেখেন, আমার খুব ভালো লাগে, পরে এক সময় নিমুনি। আপনি গান গাইতে পারেন,
ও ভাই ইনশাল্লাহ আমি সবার সামনে গান গাইতে পারি, অনেক সুন্দর গান, অনেক সুন্দর করে গান গাইতে পারি।
মানে সুন্দর করে গাইতে পারেন, মানে কি আপনি গান গাইতে পারেন? আপনি দেখে তো মনে হইতেছেন আপনি গান গাইতে পারেন
না না, আমি অনেক সুন্দর করে গান গাইতে পারি, অনেক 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 আগে প্র্যাকটিস করি।
না। আপনি ভাই পরে কাল অন্যদিন নিমুনি ভাই, অন্যদিন নিমুনি ভাই, বোঝার চেষ্টা করেন ভাই।
না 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 ভাই, না না, আজকে নিতে হবে না ভাই, আজকে নিতে হবে না, না না ভাই, আজকে নিতে হবে।
কোন তো কি একটা বিপদে পড়ছি না, মানে উনি আমার পেজে গান দিতে চাইতেছে, এখন আমার সময় নাই, আমি একটু তারার ভিতর আছি।
আমি ওনার পেজে আমি অনেক ফলো করছি, অনেক বিহার ভিডিও দেখি, অনেক ভালো ভিডিও হয়।
নিব পারবে?
আমি গান অনেক অনেক সুন্দর গান গাইতে পারি,
দেখে কি মনে হইতেছে পারবে? পারবে না? পারবো না?
আমি অনেক সুন্দর গান গাইতে পারি ভাই।
আচ্ছা আমি আমার বাইকে ওই যে আমার মাইক্রোফোন ওগুলো রেখে আসছি, ঠিক আছে তাহলে তুমি এনে বসো, আমি ওগুলো নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওই জায়গায় বসো, আমি আসতেছি। ঠিক আছে ভাই, গান নেই তাহলে আর কি করার। প্রিয় দর্শক, আসলে অনেক জোরাজোরি মানে ভাইয়ার রিকোয়েস্টে আমার সবকিছু নিয়ে আসতে হলো, তো আমরা এখন তার বেশি কথা না বাড়িয়ে তার মুখে গানটা শুনি। ঠিক আছে ভাই, গানটা বলেন।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া, তুমি ব্যস্ত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এ আনন্দ, আমার মনে এ আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই।
আহ
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া ঝাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া।
খুবই ভালো লাগছে আমার কাছে আসলে এই যে দুনিয়া কিসেরও লাগিয়ে, মানে সব ছাইরে আমাদের চলে যেতে হবে। আসলে খুব সুন্দর একটি গান গেয়েছেন ভাই, খুবই ভালো লাগলো। ভাই আপনার কেমন লেগেছে গানটা?
না ভাই, গানটা খুবই ভালো লাগছে।
মানে হৃদয়ে কি লাগছে গানটা?
হ হ ভাই, এর হ লাগার মতনই।
মানে লাগার মতো, হ্যাঁ? গানটা অসাধারণ। তো ভাই তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
যাক, আসলে দর্শক আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।